সেই ছবি আপনাদেরকে এই বাংলার পর্দায় দেখা যাচ্ছে। এই ছবি এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে কিন্তু
দর্শক, এই ভিডিওটি ভাইরাল হিসেবে আমাদের কাছে এসছে। এই ভিডিওটি গত 19শে আগস্টের ভিডিও। ওই যেদিনকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয় কলকাতার রাজপথে, তাদের কর্মী 95 জনকে গ্রেপ্তার করা হয়েছিল, সাথে নওশাদ সিদ্দিকীও গ্রেপ্তার করা হয়েছিল, না আইএসএফ বিধায়ক নওশাদ। তো এই ভিডিওটা আমাদের কাছে ভাইরাল হিসেবে আজকে এসছে। এই ঝাঁকে ঠেলাঠেলি করছে না কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ। তো ইনি হচ্ছে এই সংবাদ মাধ্যম, মানে সংবাদ মাধ্যম জিআই বলে একটা চ্যানেল রয়েছে, যার ওই সাংবাদিকতা করে মানে সাকিরুল ইসলাম। সাকিরুল ইসলাম তখন সংবাদ মাধ্যম নওশাদ সিদ্দিকীর কাছে প্রশ্ন করতে যায়, আর সেই সময় মমতার পুলিশ, কলকাতার পুলিশ তাকে রীতিমতো টানাটানি করে, ঠেলাঠালি করে, মারধর করে এবং বাজে ভাষায় গালিগালাজ করা হয়, বাজে ভাষায় গালিগালাজ করা হয়। মানে দর্শক ভাবতে পারছেন, সংবিধানে চতুর্থ স্তম্ভে রয়েছে মিডিয়া, মানে সংবাদ মাধ্যম। সংবিধানে চতুর্থ স্তম্ভে রয়েছে সংবাদ মাধ্যম, আর সেই সংবাদ মাধ্যমকে কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। কখনো তৃণমূলের নেতারা কণ্ঠরোধ করার চেষ্টা করে, সাংবাদিককে মারধর করে, আটকে রাখে, এসব ছবি দেখেছি আমরা। কখনো মমতা ব্যানার্জির পুলিশ দিয়ে বা মমতা ব্যানার্জির পুলিশ, কলকাতা পুলিশ, যখন নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হচ্ছিল, আর এই জিআই নামে চ্যানেলটি সাকিরুল ইসলাম, যার চিফ এডিটর সাকিরুল ইসলাম, ইনি সেখানে নিউজটা কভার করতে যা যে এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হচ্ছে, কলকাতা পুলিশ গ্রেপ্তার করছে তাকে রীতিমতো। তো এ সমস্ত খবর তো এই বড় বড় টেলিভিশন চ্যানেলগুলো দেখাবে না, বড় বড় টিভি চ্যানেলগুলো দেখাবে না। তাই এই সাকিরুল আমাদের সহকর্মী, আমাদেরই ভাই, আমরা একসঙ্গে কাজ করেছি, অনেক জায়গায় কভার করেছি। তো এই সাকিরুলকে রীতিমতো কলকাতা পুলিশ ঠেলে ফেলে দিয়েছে এবং গায়ে হাত পর্যন্ত লাগিয়েছে, আর বাজে ভাষায় গালিগালাজ করা হয়েছে। মানে বুঝতে পারছেন, আজকের বাংলায় সংবাদ মাধ্যম আক্রান্ত কাদের হাতে?
যারা গণতন্ত্র রক্ষা করবে বলে শপথ নিয়েছিল পুলিশ, আর সেই পুলিশের হাতে গণতন্ত্র হরণ হচ্ছে, গণতন্ত্র হরণ হচ্ছে, মানে সংবাদ মাধ্যম হরণ, মানে তার স্বাধীনতা তাকে দেওয়া যাবে না, সত্য খবর তুলে দেখানো যাবে না। কারণ কোনো চ্যানেল কিন্তু সেখানে যায়নি, রীতিমতো ওই নিচে তলা থেকে উঠে এসে সাকিরুল ইসলাম গ্রাউন্ড লেভেল থেকে উঠে এসে খবরটা দেখাবার চেষ্টা করেছিল যে এই মুহূর্তে নওশাদকে গ্রেপ্তার করা হচ্ছে, আর তাকে ধরে টানাটানি। মানে বুঝতে পারছেন, সংবাদ মাধ্যম তার স্বাধীনতা কাজ করতে পারছে না। তো এ বিষয়ে আমরা সাকিরুল ভাইকে বলেছিলাম যে সাকিরুল ভাই এটা কি ব্যাপার হলো। সাকিরুল ভাই আমাদেরকে জানিয়েছে, দেখো আমাদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে, প্রথম এটা নয়, এর আগে ভাঙড়েও দেখেছি। কিন্তু এ বিষয়ে যে বক্তব্য আপনাদেরকে শোনাবো, আইএসএফ এর প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকীকে সাকিরুল নিজেই প্রশ্ন করেছিলেন যে ভাইজান, সংবাদ মাধ্যম আজ আক্রান্ত পুলিশের হাতে, সংবাদ মাধ্যম আজ আক্রান্ত পুলিশের হাতে, কি বলবেন আপনি? তো আব্বাস সিদ্দিকী কি বলেছেন সেটা আপনাদেরকে শোনাবো, বাকি আরো বিস্তারিত আলোচনা করবো। আব্বাস সিদ্দিকী সাহেব আইএসএফ এর যিনি প্রতিষ্ঠাতা, আবারও বলছি প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তিনি কি বলেছেন সেটা আগে আপনাদের শোনাবো, বাকি বিস্তারিত আলোচনা করব।
দেখুন, আমি আবার মনে বলি, আমার কাছে আমি যতটুকু একজন নাগরিক হিসাবে আমি মনে করি, পুলিশ কখনো সংবাদ মাধ্যমকে আক্রান্ত করতে পারে না। পুলিশের ইউনিফর্মের ভেতরে গুন্ডা আছে। টিএমসি সরকার গুন্ডাদের গায়ে পুলিশের ইউনিফর্ম পরিয়ে দিয়েছে। যারা প্রকৃত পুলিশ তারা এটা করতে পারে না। সেসব প্রকৃত পুলিশরা সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা সম্মান করে। কেন? তারা সংবিধানের ওপরে হাত রেখে শপথ নিয়েছে। আর সংবাদ মাধ্যম হচ্ছে সংবিধানের একটা পার্ট, একটা স্তম্ভ। অতএব সংবিধানের ওপরে কখনো তারা যারা হাত দিয়ে শপথ নিয়েছে তারা সংবিধানের একটা স্তম্ভকে আবার আঘাত করতে পারে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা আমি দেখছিলাম, আমিও দেখেছি, অত্যন্ত দুঃখজনক, রাজ্য সরকার যেভাবে গুন্ডা কন্ট্রোল করে বলেছিল না, গুন্ডা কন্ট্রোল করে, তার মানে গুন্ডাদের সর্দার উনি, অর্থাৎ সর্দারই তো কন্ট্রোল করে। সেই সর্দার হয়ে গুন্ডাদের গায়ে যেভাবে পুলিশের ইউনিফর্ম পরিয়ে দিয়ে প্রশাসন ডিপার্টমেন্টকে যে অপমান অপদস্থ করছে, এটা যেমন একটা দুঃখজনক, দেশের জন্য ক্ষতিগ্রস্ত, রাজ্যের জন্য, পাশাপাশি সংবিধানের চতুর্থ স্তম্ভের ওপরে যেভাবে আঘাত দিচ্ছে, তো সেই জায়গায় আমি বলতে বাধ্য হচ্ছি, সরকার সংবিধানের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। গণতন্ত্র তো অনেক আগে দেশে রাজ্যে শেষ হয়ে গেছে, এখানে তো রাজতন্ত্রের মতো চলছে। গণতন্ত্র আছে কোথায়? গণতন্ত্র থাকলে তাহলে কখনো মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয়? শুধু সংবাদ মাধ্যম কেন, কোনো মানুষেরই তো বাক স্বাধীনতাকে হরণ করার অধিকার নাই, এটা সংবিধান দিয়েছে। অতএব সংবিধানের পাঠ অনুযায়ী, সংবিধান অনুযায়ী রাজ্য বা দেশ চলছে না, চলছে কিছু রাজা কিছু রানীর ইশারাতে দেশ চলছে। এইরা গণতন্ত্রকে ধ্বংস করে, সংবিধানকে ধ্বংস করে একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী সমাজতন্ত্র, মানে কি বলে সমাজতন্ত্র লুট, মারপিট, খুনোখুনির একটা সাম্রাজ্যরা তৈরি করেছে, যেখানে বিগত আমরা যেটা দেখেছি জাহিলিয়ার যুগে যেমন হতো সেই রকম একটা প্রভাব এরা বিস্তার তৈরি করে ফেলেছে, তো অনেক আগেই করে ফেলেছে।
দর্শক শুনলেন আইএসএফ এর প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব সাকিরুলের প্রশ্নের উত্তরে তিনি বললেন যে সংবিধানের হাত দিয়ে পুলিশ প্রশাসন দেশের আইনকে, দেশের নিয়মকে রক্ষা করার শপথ নেয়, আর যেগুলো সাকিরুলের উপর অ্যাটাক করেছে বা যারা সংবাদ মাধ্যমের উপর অ্যাটাক করে, যারা সংবিধান বিরোধীর কাজ করে, অর্থাৎ তারা পুলিশ নয়। মারাত্মক অভিযোগ দর্শক, তারা পুলিশ নয়, ওই পুলিশের ইউনিফর্ম পরিয়ে পুলিশের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর কারা করছে? কারণ মুখ্যমন্ত্রী বলেছেন, তিনি বলছেন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি, অর্থাৎ গুন্ডাদের সর্দার মমতা ব্যানার্জি, গুন্ডাদের সর্দার মমতা ব্যানার্জি। আব্বাস সিদ্দিকীর এই বিস্ফোরক মন্তব্য নিয়ে অনেকে সোশ্যাল মিডিয়া ঝড় উঠছে যে আদবে কি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি? দর্শক, আমাদের জানা নাই বা আমরা এখনো পর্যন্ত শুনিনি, তবে হয়তো তিনি বলেছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি। তো সেই হিসাবে কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেব একেবারে তার যে মনের ভিতরে রাগ ক্ষোভ উগড়ে দিয়েছেন মিডিয়ার মাধ্যমে যে আসলে মুখ্যমন্ত্রী গুন্ডা কন্ট্রোল করে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর ইশারায় এগুলো হচ্ছে। বুঝতে হবে আমাদেরকে, বুঝতে হবে আমাদেরকে, কারণ সংবাদ মাধ্যমের উপর যদি কন্ট্রোল রোধ করার চেষ্টা করে তো রাজ্যে গণতন্ত্র কোথায়? গণতন্ত্র কোথায় রয়েছে? গণতন্ত্রকে হরণ করছে রাজ্য সরকার বা রাজ্য সরকারের পুলিশ। একটা সংবাদ মাধ্যমকে এভাবে, সাকিরুলকে যেভাবে নিশ্চয় ভিডিওতে দেখতে পাচ্ছেন, সাকিরুলকে যেভাবে ঠেলাঠালি করা হয়েছে, সাকিরুল ইসলাম কি করতে গিয়েছিলেন ওখানে? জিআইয়ের যিনি প্রতিনিধি রয়েছেন, যিনি চিফ এডিটর রয়েছে সাকিরুল ইসলাম, তিনি ওখানে কি করতে গিয়েছিলেন? সংবাদ পরিবেশন করতে গিয়েছিলেন। অর্থাৎ নওশাদ সিদ্দিকীকে যে গ্রেপ্তার করা হচ্ছে তারই চিত্র বাংলার মানুষকে দেখাতে চেয়েছিলেন আর দেখিয়েছে। তারপরেও তো তাকে গ্রেপ্তার মানে ঠেলাঠালি করছে, যে ঠেলা মারছে আর কি, পুরো একদম গুন্ডাদের মতো আচরণ পুলিশের, কলকাতা পুলিশের আচরণ, মানুষের মতো আচরণ। মানে সংবাদ মাধ্যম তার মতো করে চলতে পারবে না, চলতে দেবে না এই সরকার শাসক। দর্শক দেখলেন, বাকিটা ইতিহাস কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।